এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
পাখি শোনাবে যে গান, সুরে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়িয়ে সুরভি।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। তুমি আমি, তুমি আমি হয়ে যাব একাকার, প্রেম ছাড়া রবে না কিছু আর। তুমি আমি হয়ে যাব একাকার, প্রেম ছাড়া রবে না কিছু আর।
তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি সূর্য, আমার দুটি নয়নে।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী। এসো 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 হৃদয়ের বিছানায়, দিন যেন এভাবেই কেটে যায়।
আমি ধন্য, আমি পূর্ণ, আমি ধন্য, আমি পূর্ণ তোমায় পেয়ে জীবনে।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমেরও পৃথিবী।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
পাখি শোনাবে যে গান, সুরে ভরে দেবে প্রাণ, ফুল দেবে ছড়িয়ে সুরভি।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
তো দর্শক, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন অবশ্যই জানাবেন কেমন হচ্ছে, কারণ আমরা তো এই প্রয়োজনে নতুন চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক দিবেন,
লাইক ফলো দিবেন
আর শেয়ার করে দিবেন অবশ্যই। ধন্যবাদ।